সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে ছোট একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে চায়না ড্রপ। এটা হচ্ছে বারো মাসি থাই চায়না ড্রপ জাতের আম। এটাতে একটি গাছে প্রচুর পরিমাণ ফল ধরে এবং এর ফলনগুলো খুব মিষ্টি হয়। এগুলো হচ্ছে বারো মাসি একটি ভ্যারাইটিস আম। যেনারা বারো মাসি ছাদ বাগান উপযোগী বনসাই কোয়ালিটির চারা গাছ করতে খুঁজতেছেন, তিন ফিটের ভেতরে প্রচুর পরিমাণ ফল সহ আমরা বিক্রয় করতেছি এই চায়না ড্রপ, থাই চায়না ড্রপ। যেনারা চারা গাছ ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতেই এই চারা গাছগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল সেই চারা গাছে ফল ধরে আছে। আটটি, দশটি, পনেরোটি পর্যন্ত ফল আছে আমাদের একটি গাছে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ চারা গাছ আছে। আমাদের কাছে বারো মাসের ভিতরে থাই কাটিমন হবে, আবার হবে বাড়ি এগারো, আবার হবে চায়না ড্রপ, আবার হবে আপনার হচ্ছে থাই কাটিমন। এই তিনটা ভ্যারাইটিস, তিনটা ভ্যারাইটিসের ভেতরে আপনার বারো মাসই তিনোটাই, কিন্তু সবচেয়ে ভালো মানের ফলন হবে কোনগুলোতে অবশ্যই আপনারা জেনে বুঝে সেই চারা গাছগুলো ক্রয় করে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।